আমার মুজিব বাবা তাদেরই একজন।
ওরে পাগল মন মজি বাবা তাদের একজন। ওরে পাগল মন খানাল বাবা তাদের একজন।
এই তিন ধারা প্রাপ্ত যারা, আল্লাহ নবী আলী তারা, মুজিব বাবা তাদেরই একজন।
ওরে পাগল মন মজি বাবা তাদের একজন। ওরে পাগল মন ভান্ডারে তাদের একজন। তার খুলিয়া রে ও মন রে,
তৌহিদের দ্বার খুলিয়া রশিদ বলে দেখে না রে চাইয়া,
ওরে তৌহিদের দ্বার খুলিয়া রশিদ বলে দেখ না চাইয়া।
তৌহিদের দ্বার খুলিয়া আমার রশিদ বলে দেখে না রে চাইয়া।
হেই
এক আসনে বৈশা রয় চারজনের তারা, এক আসনে বসা রয় চারজন। আমার পাগল মন চিনলি না রে গুরু কেমন ধন, ভাবে চিনলি না রে আমার মুর্শিদ কেমন ধন। আমার পাগল মন চিনলি না রে গুরু কেমন ধন।
ওরে চিনলি না রে দয়াল কেমন ধন রে পাগল মন, চিনলি না রে দয়াল কেমন ধন। ওরে চিনলি না রে ভান্ডারি কি ধন রে পাগল মন, চিনলি না রে গুরু কেমন ধন।
এইখানেতে আছেন যত গুরুরা শেখান, বাবা ভান্ডারীরা শেখান, আমার শাহিন সারা শেখান, নীরব হয়ে শুনবেন আমাদের উভয়েরই গান। যেইভাবে তে প্রশ্ন করে আমি কথা বলি নাই, আস্তে ধীরে তাহার কথার জবাব দিতে চাই। কোনটা কোনটা কোনটা? ওহান তো জোড়া নাই যে ওহান বাজে কে, এটা একটু কমাই দাও তাহলে। হ্যালো কও। আচ্ছা থাক, আজকে রাত বেড়ে যা আছে কপালে কষ্ট আছে, কষ্ট করে যা, টেনশন করিস না। কেমটা করো। তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর পাশরিতে পারে, নয়নে লাগে তারে, তারে কি আর পাশরিতে পারে।
ওরে তারে কি আর বাছরিতে পারে বলো, তারে কি আর বাছরিতে পারে, নয়নে লাগে যারে, তারে কি আর বাছরিতে পারে, তারে কি আর বাছরিতে পারে।
মনরে মনরে
এ ও মনরে
ও যা রূপ দেখিলে ভোগ থাকে না, শোক থাকে না গায়, রূপ দেখিলে ভোগ থাকে না, শোক থাকে না গায়, কথা শুনলে ভবের কথা বল পড়িয়া যায়।
যায় রে ভুল পড়িয়া যায় রে ভুল পড়িয়া যায়।
যার রূপ দেখিলে ভোগ থাকে না, শোক থাকে না গায়, কথা শুনলে ভবের কথা বল পড়িয়া যায়।
আহা
এমন একজন সোনার মানুষ,
ওরে পাইলে সংসারে, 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 ওরে পাইলে সংসারে।
এমন একজন মজিব বাবা, এমন একজন মাইজ ভান্ডারী, এমন একজন সুরেশ্বরী, এমন একজন কদম চান, এমন একজন আল্লাহর ওলি, এমন একজন বৈরাবরী, এমন একজন মোহিনী বাবা। জীবন যৌবন বিকাইয়া দাও, জীবন যৌবন, জীবন যৌবন বিকাইয়া দাও, তাহার চরণ পদে নয়নে লাগে যারে, তারে কি আর পাশরিতে পারে, তারে।
ওরে তারে কি আর পাশরিতে পারে বলো, তারে কি আর পাশরিতে পারে, নয়নে লাগে যারে, তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর পাশরিতে পারে।
এক নাম্বার প্রশ্ন, যেই মানুষের মধ্যে যেই গুণগুলা থাকলে দেখলে বোঝা যায় উনি একজন কামেল মুর্শিদ, ভালো মানুষ, সেইগুলি কি? একটা কামেল মুর্শিদ, একজন মহামানব, একজন আল্লাহর ওলি, তার মধ্যে 10টা গুণ থাকে বাবা। কাহার বা করে
কাহারবা করো
10টা গুণ থাকে। 10টা গুণ কি?
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
এই যেমন মনে হেমন কথা কইস না। এক নম্বর হলো হাসাদ, কিনা, বগস, কেজব, কেবর, কুপথ, হেউস, তাম্মা, রিয়াকারী, গিবত।
হ্যাঁ
এই সব কটা নাম হলো আরবি নাম। সব কটা কত হলো আরবি। এবার বাংলাটা না করতে বুঝবেন না, বাংলা করলে বুঝবেন। এক নম্বর হলো প্রতিহিংসা। যে আল্লাহর ওলি হয়, আল্লাহর বন্ধু হয়, তার মধ্যে কোনো প্রতিহিংসা থাকে?
না,
প্রতিহিংসা কাকে বলে? চন্দ্র আমার একটা বকা দিছে, সাথে সাথে আমি ওর দুইটা বকা দিলাম।
হ্যাঁ
একটা থাপ্পড় দিছে, অনেক কয় আমার থাপ্পড় দিছিস না তো ঠ্যাং ফিরে ভেঙে গেল, ভেঙে ফেলায়।
হ্যাঁ হ্যালো
আছে না এরকম? এটাকে বলে প্রতিহিংসা। অর্থাৎ তার মধ্যে ধৈর্য নাই, তাকে বলে প্রতিহিংসা। যে আল্লাহর ওলি হয় তার মধ্যে এই প্রতিহিংসাটা থাকে।
হ্যাঁ না
দুই নাম্বার হলো পরশ্রী কাতরতা। আরেকজনের বউ খুব সুন্দরী, আমার বউ ভালো দেখা যায় না, আছে না এরকম মানুষ?
আছে।
আপনাকে এখান না, এই কোনায় না, এই কোনা ভালো, আমাকে কোনায় আছে, আছে না এরকম মানুষ?
একজনে পাঁচতলা বিল্ডিং করছে, আমার বাড়িতে হলো দোতলা সনের ঘর, আমার বালটা হ্যাঁ না, এই পাঁচতলা বিল্ডিং করে কেমনে করলো? আসছেন এরকম জলে আরেকজনটা দেখা,
হ্যাঁ।
এটাকে বলে পরশ্রী কাতরতা। যারা আল্লাহর ওলি হয়, যারা আল্লাহর বন্ধু হয়, আল্লাহর প্রেমিক হয়, তাদের মধ্যে পরশ্রী কাতরতা থাকে না।
না।
3 নম্বর হলো ক্রোধ। আল্লাহর ওলি যারা, আল্লাহর বন্ধু যারা, তাদের মধ্যে ক্রোধ থাকে না। এই এখানটা কি হইতেছে? চা বেছেনি ঘরের মধ্যে নেই, এ চা পান বেছে না, বয়ে বয়ে গান শুনেন। 4 নম্বর হলো শত্রুতা। আল্লাহর ওলি যারা, তাদের লগে কালো শত্রুতা থাকে না। 5 নম্বর হলো তারা মিথ্যা কথাও কয় না, মিথ্যা মায়াও জড়ায় না, মিথ্যা ভালোবাসা কাউকে দেখায় না। 6 নম্বর হলো অহংকার। অহংকার থাকে না, কামের লালসা থাকে না, লোভ লালসা থাকে না, তারা দুরাশাগ্রস্ত হয় না, হতাশাগ্রস্ত হয় না, তাদের কোনো দুশ্চিন্তা থাকে না, তারা দুঃখিত হয় না।
ঠিক।
এই যে হতাশাগ্রস্ত হয় না, তারা দুঃখিত হয় না, চিন্তিত হয় না, দুরাশাগ্রস্ত হয় না। এই ব্যাপারে আল্লাহ পাক তার পবিত্র কোরআন সূরা ইউনুস আয়াত নং 62 আল্লাহ বলতেছে, আলা ইন্না আউলি আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার বন্ধু যারা, আমার ওলি যারা, তাদের কোনো ভয় নাই, তারা চিন্তিত হবে না। তাহলে এই আল্লাহর কথা আর এই কথা মিশে গেছে। তাহলে এই 10টা লক্ষণ যার মধ্যে পাইবেন, সে হলো মহামানব, সে হলো আল্লাহর বন্ধু, সে হলো আল্লাহর ওলি। আর আল্লাহর বন্ধু যারা, তাদের সাথে যারা শত্রুতা পোষণ করে, আল্লাহ তাগো বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। গেল একটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন হলো, মানুষ হওয়া যায় কিভাবে? এই প্রশ্নটা খুব কঠিন বাবা। হাত পাও নিয়ে জন্ম নিলে সে মানুষ হয় না, জন্ম নেওয়ার পরে মানুষ হইতে হয়।
হয়।
তাহলে মানুষ হইতে হলে কি করতে হবে? তার মধ্যে মানুষের কর্ম থাকতে হবে। কি বাবা? মানুষ পশু যায় রে বুঝা, স্বভাব কর্ম অনুসারে মানুষ হইতে কয়জন পারে, মানুষ হইতে কয়জন পারে। তাহলে বাবা মানুষ হইতে কি করতে হবে? সহজ কথা হলো, যার মধ্যে মনুষ্যত্ব বোধ আছে সে হইল মানুষ। যার মধ্যে মনুষ্যত্ব বোধ আছে সে হইল মানুষ। মনুষ্যত্ব বোধটা কি? মানুষের বিবেক শক্তি। ছোট্ট বাজেও মানুষের বিবেক শক্তি, বিচার শক্তি, যার বিচার বিবেক এই দুইটা শক্তি জাগ্রত আছে, সে হলো প্রকৃত মানুষ।
আপনি হেমায়েত সরকার, আমার বাড়ি চরকমলাপুর, এই জায়গায় আসছি, অন্যায়ভাবে আমার সাইডটা থাপ্পড় দিয়ে বইছেন। এইখানে আমার বাড়ি ঘর না, কেউ আমার চিনে না। আপনি আমার বাইরে দিলেন, আমি কিচ্ছু কইলাম না, চলে গেলাম। কারণ এখানে আরো কথা কইলে মার খাইতে হবে, এইরকম হয় না বাবা। আমার মাইরা ঘরের মধ্যে চলে গেছেন। যখন বসছেন, এই মেয়েরা কথা কইস না বাবা, তোরা কথা কইস না। ঘরের মধ্যে যাওয়ার পর কিন্তু ভিতর থেকে একজনের জাগায় যে না রে হেমায়েত বেড়ে থাপ্পড়টা দেওয়া ঠিক হয় নাই, জাগায় না বাবা একটু পর। এটা কে জাগায়? এই কথাটা কি কয়? আপনি যে আমার অন্যায়ভাবে আঘাত করলেন, অন্যায়ভাবে মারলেন, এই ঘরের মধ্যে যখন একা বসছেন তখন ভিতর থেকে কে যেন জাগাইয়া দিতেছে হেমায়েত সরকারের থাপ্পড়টা দেওয়া আমার ঠিক হয় নাই, ওরে মারান আমার ঠিক হয় নাই। এই যে ভিতর থেকে যে জাগায় তার নাম হলো বিবেক। এই বিবেকটা যার জাগ্রত আছে সে হলো প্রকৃত মানুষ।
হ্যাঁ
যার মধ্যে বিচার বিবেচনা আছে সে হলো মানুষ। পশুর মধ্যে জ্ঞান আছে, মানুষের মধ্যে জ্ঞান আছে। পশুর মধ্যে প্রেম আছে, মানুষের মধ্যে প্রেম আছে। পশুর মধ্যে নাই বিবেক, আর পশুর মধ্যে নাই বাবা এই বিচারের শক্তি।
হ্যাঁ
এই জন্য মানুষ আর পশু আলাদা করতে হলে এই বিবেকটা আর বিচার বুদ্ধিটা, এই দুইটা যার জাগ্রত আছে সে হলো প্রকৃত মানুষ। যার দুইটা জাগ্রত থাকে তার হলো মনুষ্যত্ব লাভ হয়, আর মনুষ্যত্ব লাভ হলে সে হয় মানুষ। আর এই বিবেক শক্তি, বিচার শক্তি জাগাইতে হলে একজন মানুষের কর্ম করে তার সুহাব্বতে মহাব্বতে থাকলে তুমিও একদিন মানুষ হইতে পারবা।
পারবে।